এখানে তো
দর্শক, ভুক্তভোগী পরিবার রাজৈর থানায় হসপিটালে রাজৈর স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছে। এখানে চিকিৎসাধীন আছে তারা এবং তার সহপরিবার এখানে তারা সবাই আছে। তারা রাজৈর হসপিটালে চিকিৎসার জন্য আছে।
আমাকে তো কিছুই নাই ভাই, কিছুই তো নাই, আমরা কিছুই অসহায় না কিছু। এই স্থানে মানুষ দিয়ে আমাকে মাইরে দিলেই হয়, আমাকে কোনোটাই নাই।
আমাকে ঘর দুয়ারে কিছু নাই, সব নিয়ে গেছে ভাই।
টাকা পয়সা ছিল সব নিয়ে গেছে।
যাহা ছিল, পোলার আংটি ছিল, সব নিয়ে গেছে।
একটা আংটি বানাইছিল বলে হেও নিয়ে গেছে। ঘর দুয়ার খুললে মানে কেউ ভাতের বাইরেটা বুঝ হালাই দিছে, তাই
আচ্ছা
ভাত দিছে কিচ্ছু নাই ঘরে ভাই, সব নিয়ে গেছে ভাই।
চেহারা টেহারা সব ভাঙ্গিয়ে চুরি হালাই দিছে।
আচ্ছা, ধন্যবাদ।
কোবাইছে
এই যে রোগী আপনার কি হয়?
আমার ভাই হয়,
এই রুগী আমার ভাই হয়,
আপনার হাজবেন্ড, আপনার
আমার ভাই।
আমার ভাই হয়।
ভাই। তা কিভাবে মারলো, তার কি কারণে বলেন তো?
কি কারণে হে নেশাবানি করতেছে গাড়িতে বসে, সেই ভাই এবার মানা করছে যে
হুম
যারা মারছে তারা নেশাপান করতেছে,
নেশাবানি করো না, করো না।
হুম
এই লোক মানা করছে যে আমাকে দিকে তোমরা একটু সুস্থ করো,
হ্যাঁ, এবারে হে ভাই ধাক্কা দিয়ে হালাইয়া গুতাইয়া সেইবার গেছে। গেছে এবার ভাই এবার ধাক্কা সেইবার আবার লোকজন বাইনে আসে আমাকে মাইরে থুয়ে গেছে। ঘর দুয়ার কোবাইছে, ঘরে কিছু নাই।
আমাকে ঘর ভাঙ।
ঘরে কিছু নাই, ঘরে টাকা ছিল, পোলার আংটি ছিল, সব নিয়ে
টাকা ছিল, টাকা ছিল 20,000 আমার ছেলে কালকে আইছে ঢাকার তা, সেই
আমি গাড়িতে ব্যাটারি
গেছে।
টাকাগুলো নিয়ে গেছে। টাঙ্কি ছিল আমার ছেলের,
লাগাবো,
হুম
হেইও নিয়ে গেছে, সব নিয়ে গেছে,
গাড়িতে ব্যাটারি লাগানোর জন্য একটা লোন উঠেছি, সেই 30,000 টাকা আমার আলমারি ভেঙে নিয়ে গেছে।
হুম
সব নিয়ে গেছে। ঘর দুয়ারের কোবাইয়ে
এবার আবার ঘর কোবাইয়া ঘর কোবাই সব ভেঙে
আমার এই পোলার আংটি ছিল, আমার বিয়ে করবে এই
টাকা ছিল 20,000,
লাইছে। আমি নিষেধ করছি যে দেখ রে তোরা আমার ঘর ভাঙিস, ঘর হলো সরকারের, তোরা
বউর আংটি, আবার একটা টাকা ছিল 20,000 ভাই।
কালকে আইছিল ঢাকার তা, হেইও নিয়ে গেছে।
ভাঙিস না। তারপর আর ফেরে নাই, উল্টো আমার মারতে চাইছে।
হেই পর কোবাইছে, আমাকে মারতে তো কাপড় খুলে নিয়ে যাবো, এমন বিচ্ছিরি ভাষা কইছে,
অনেক মারামারি হয়েছে ভাই, অনেক আতাআতি হয়েছে।
অনেক মানুষ গেছে।
আচ্ছা
ঘর তো যাই প্রশাসনের দেখে আইছে।
এই যে দেখেন, এই যে এই জায়গা জায়গা, এই যে সব জায়গায়।
দেন দি
আচ্ছা, তোমারে মারছে কে কে?
ও তো আর চেনে না, আমার পোলা ঢাকা থাকে
এদিকে তাকাও। হ্যাঁ,
আমি ঠিক
ভাই।
ওগুলো ঢাকায় থাকে, কালকে আইছে ঢাকা থাকে।
ভালো করে চিনি না তাদের কেউকেই।
কারা একজন চেনো নাই?
না না,
না, একজনের চিনি না।
তা কি কারণে তোমার এই মারলো, কি কারণে?
আমার কাকারে আর আব্বুরে মারতেছিল, আমি যে ছাড়াইতেছিলাম তাই
ওই যে আমার হাজবেন্ড
তারাই গেছে।
আমারে মারছে।
আচ্ছা, ওকে নাম জানো না?
হ্যাঁ। না, নাম জানি না।
ঢাকা থাকে তো জন্য চিনি না।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, চর সারিস্তাবাদ, মাদারীপুর জেলার রাজৈর উপজেলা পাইকপাড়া ইউনিয়নের চর সারিস্তাবাদ, ওখানে দুই পক্ষ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষ হয়। তাতে একজনের মাথায় অনেক আঘাত আর একজনের হাত পায়ে আঘাত দেখা যাচ্ছে। আচ্ছা, কে মারছে আপনাকে?
এটা হলো সিরফালতলির কিছু ইয়ং জেনারেশন আছে, তারা হলো মারছে আর কি।
পোলা পায়
কি জন্যে মারামারি হয়েছে?
তারা হলো আমাদের ওই জায়গায় নেশা পানি করতে গেছিলো।
এই জায়গায় নেশা পানি করছে,
পরে আমি যেরকম না বলছিলাম, তোমরা এই জায়গায় গাঁজা মাজা খাইও না, এই জায়গায় আমাদের মা বোন সবাই থাকি, এগুলা কথা বলা মাত্রই আমার ধাক্কা দিয়ে ফেলাই দিছে।
হুম
পরে আমি আবার বলতে গেছি তুই আমার ধাক্কা মারলি, তুই আমার চিনিস না, এ কথা বলছি।
হুম
পরে মনে করেন আমার একটা কি হাতে ছিল সেটা দিয়ে আমার মাইরে দিছে। মারার পরেই যেরকম সবাই লোকজন আসছে,
আপনি একটু সাইড দেন, আপনি সাইড দেন।
মারলো কারা?
ওই যে সেরফালতলির কিছু ছেলে পেলে আছে তারা মারছে।
নাম জানেন না?
নাম হলো একটা,
নাম সবার জানি না ভাই।
উবাইদুল, উবাইদুল, উবাইদুলের দোকান।
সবার জানি না, এই তার ভিতরে টোকান আছে, তারপরে রবিউল আছে,
হুম
হ্যাঁ,
তারপরে আরও মনে করেন ইন টোটাল বাড়ি কি গুচ্ছগ্রামের ভিতরে?
আলামিন রুবেল আছে,
হ্যাঁ, আমার বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম আমির হোসেন।
আমির হোসেন। বাবার নাম?
বাবার নাম সত্য শেখ।
সত্য সেন।
সত্য শেখ।
শেখ। গ্রাম?
নরেরকান্দা।
নারায়ণকান্দি, পাইকপাড়া, রাজৈর, মাদারীপুর। আচ্ছা, ধন্যবাদ।